এই শীতে ভালো ফলন হয়েছে টমেটো উৎপাদন। এবার শীত মৌসুমে উৎপাদন হয়েছে কোটি টাকার টমেটো। মাটি ও আবহাওয়া আগাম টমেটো চাষের উপযোগী হওয়া বাড়তি সুবিধা পাচ্ছেন চাষিরা। প্রতিদিন বাজারজাত হচ্ছে কোটি টাকার টমেটো। গাছ প্রতি ফলন হয়েছে সাত থেকে আট কেজি। বাজারে বিক্রি হচ্ছে প্রতি কেজি তিরিশ থেকে চল্লিশ টাকায়। বিষমুক্ত জৈব সার ব্যবহারে টমেটো চাষের লাভের মুখ দেখছেন চাষিরা। বিঘা প্রতি তিরিশ হাজার টাকা খরচে মিলছে দেড় লাখ টাকার টমেটো। এবার আবহাওয়া অনুকূলে থাকলে লাভের মুখের দেখার আশায় চাষিরা। জৈব সার ব্যবহারে টমেটো চাষের লাভবান কৃষকরা।